আমার কসম, আমার এই প্রতিবন্ধী বোনের কসম, যে আমার এই বোনকে বিয়ে করবে তাকে নগদ 20 লক্ষ টাকা সহ আমি একটি ফ্ল্যাট লিখে দেবো।
আল্লাহ, এত টাকা দিবেন?
জি ভাই।
ও মাই গড, আমার তো বিশ্বাসই হচ্ছে না ভাই। সব 1000 টাকার নোট।
ভাই, এখনকার দুনিয়া অবিশ্বাসের কিচ্ছু নেই।
ভাই এত টাকা বাসায় এনে রাখছেন, ভয় লাগে না?
ভাই, টাকা বাসায় ছিল না, ব্যাংক থেকে উঠে নিয়ে আসলাম এইমাত্র।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, এই যে আপনার বোনের নাম কি?
রীতা।
রীতা। তো রীতার মূলত সমস্যা হচ্ছে কি বললেন ভাই?
মূলত সমস্যা ও ছোটবেলায় অ্যাক্সিডেন্ট হয়েছে, আর অ্যাক্সিডেন্ট করার কারণে ওর হাতের এই জায়গাটা ফোড়া ওঠে।
হুম, অ্যাক্সিডেন্ট করছে। হুম,
তো আমরা অতটা কেয়ার করিনি, আর কেয়ার না করার কারণে আস্তে আস্তে ইনফেকশন হয়।
ইনফেকশন হয়,
পরে ওর একটা হাত আমাদেরকে কেটে ফেলতে বাধ্য হই।
কেটে ফেলা লাগে। এই কারণে কি বিয়ে হচ্ছে না?
এই কারণে বিয়ে হচ্ছে না বলতে অনেক ঘর আসে, আত্মীয় স্বজন আসে, কিন্তু মানে আমার পছন্দ হয় না।
হুম
কেমন পছন্দ হয় না, ওই যে খোটা দেবে। এই জন্য আমি চাচ্ছি, যেহেতু আল্লাহ তাআলা আমাদের অনেক কিছু দিছে, আমি যে ছেলেটা আমার এই বোনকে মানে এইসব জানার পরে বিয়ে করবে, আমি তাকে এই জিনিসগুলো দিয়ে দেবো, সেজন্য কোনোদিন খোটা দিতে না পারে।
হুম হুম। মানে টাকা পয়সা দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন ছেলে খুঁজছেন একটু বলবেন?
ছেলে আপনার, ছেলের বয়স 26 থেকে 30, গায়ের রং ফর্সা হোক কালো হোক তাতে কিছু যায় আসে না।
হুম। আচ্ছা।
ছেলে হচ্ছে আপনার সর্বনিম্ন 8 পাস থেকে এসএসসি ইন্টার পর্যন্ত হলেই এনাফ।
হুম, হলেই আনাপ, বেশি হলে আরো ভালো।
জি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে যে আপনার এই এত টাকা পয়সা দিবেন বলছেন, বাড়ি দিবেন, আবার ছেলে যদি দাবি করে গাড়ি?
জি। হ্যাঁ, সে যদি গাড়ির উপযুক্ত হয় আমি অবশ্যই গাড়ি দিয়ে দেবো।
হুম, গাড়িও দিবেন।
আপনারা যখন আমাদের বাড়ি
এই টাকা পয়সা বাদে গাড়ি দিবেন নাকি এই টাকা পয়সা দিয়ে কিনে দিবেন?
টাকা পয়সা বাদে গাড়ি দেবো।
বাদে গাড়ি দিবেন।
হ্যাঁ, আপনারা যখন আমাদের বাড়িতে প্রবেশ করেছেন, আমাদের গেটের ডাইন সাইডে হয়তো লক্ষ্য করেন ওখানে দুইটা গাড়ি আছে।
হুম হুম। হ্যাঁ, আমি দুটা গাড়ি দেখছি, একটা সাদা আর একটা লাল।
জি। যেহেতু আমি এই বাড়িতে বর্তমান একা, মানে আমার বোন সহকারে দুইজন, তো আমাদের দুইটা গাড়ি, আমাদের একটা গাড়ি হলে না, ওই ছেলেকে আমি একটা দিয়ে দেবো, সে যদি গাড়ির উপযুক্ত হয়।
হুম হুম। আচ্ছা, এই যে আপনার বোনের কথা বললেন যে এক হাতে প্রবলেম বা এক হাত নেই, ওনার কি আর এক হাত দিয়ে সব কাজ করতে পারে?
হ্যাঁ, কাজ করতে পারে বলতে রান্না বান্না তো সে করতে পারবে না, ওই এক হাত দিয়ে দেখা যায় সে খাওয়া দাওয়া।
হুম হুম।
অনেক সময় লজ্জার কথা বলতে কি, আমি আমার হয়তো আমার ছোট বোন, আমি ওরে গোসল টোসল করাইতাম, বা আমাদের একটা কাজের মেয়ে আছে সে গোসল টোসল করাইতো।
খাওয়া দাওয়া করতে পারে। হুম হুম।
আপনি হাসেন নাকি?
ওই যে ওই হাসতে তার এক মিনিট আগের থেকে।
এক মিনিট না, 20 সেকেন্ড আগে থেকে।
লজ্জার কথা বলতে যে একটু কইছেন না, তো হাসি শুরু করছে।
আচ্ছা ভাই, লজ্জার কথা বাদ দেন ভাই।
হাসবে না, হাসবে না।
মানে গোসল করাতে শুরু সময় বড়
রোল ক্যামেরা অ্যাকশন। এখন আর এখন এখন একা একা গোসল করতে পারে মোটামুটি। Roll camera action.
ছোটবেলা থেকে ভাই আমি গোসল করাইতাম, যখন থেকে ও স্বাভাবিক হয়েছে তখন ও নিজে নিজে গোসল করতে পারে।
হুম হুম
অনেক সময় আমরা যখন আমাদের বাড়িতে প্রবেশ করেছেন, আমাদের গেটের ডাইন সাইডে হয়তো লক্ষ্য করেন ওখানে দুইটা গাড়ি আছে।
হুম হুম। হ্যাঁ, আমি দুটা গাড়ি দেখছি, একটা সাদা আর একটা লাল।
যেহেতু আমি এই বাড়িতে বর্তমান একা, মানে আমার বোন সহকারে দুইজন, তো আমাদের দুইটা গাড়ি, আমাদের একটা গাড়ি হলে না, ওই ছেলেকে আমি একটা দিয়ে দেবো, সে যদি গাড়ির উপযুক্ত হয়।
হুম হুম। আচ্ছা, এই যে আপনার বোনের কথা বললেন যে এক হাতে প্রবলেম বা এক হাত নেই, ওনার কি আর এক হাত দিয়ে সব কাজ করতে পারে?
হ্যাঁ, কাজ করতে পারে বলতে রান্না বান্না তো সে করতে পারবে না, ওই এক হাত দিয়ে দেখা যায় সে খাওয়া দাওয়া।
হুম হুম।
অনেক সময় লজ্জার কথা বলতে কি, আমি আমার হয়তো আমার ছোট বোন, আমি ওরে গোসল টোসল করাইতাম, বা আমাদের একটা কাজের মেয়ে আছে সে গোসল টোসল করাইতো।
খাওয়া দাওয়া করতে পারে। হুম হুম।
আপনি হাসেন নাকি?
ওই যে ওই হাসতে তার এক মিনিট আগের থেকে।
এক মিনিট না, 20 সেকেন্ড আগে থেকে।
লজ্জার কথা বলতে যে একটু কইছেন না তো হাসি শুরু করছে।
আচ্ছা ভাই, লজ্জার কথা বাদ দেন ভাই।
আসবে না, আসবে না।
মানে গোসল করাতে ছোট সময় বড়।
রোল ক্যামেরা অ্যাকশন। এখন আর এখন।